বাবার অভিযোগের ভিত্তিতে খুনের মামলা রুজু করেছে ট্যাংরা থানার পুলিশ এবং এই বিষয়ে আরো তথ্য জানবো, আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। প্রকাশ।
দেখো, তোমাকে প্রথমেই বলে দিই, 24 ঘন্টার বেশি সময় কেটে গেছে, কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে, এখনো একাধিক প্রশ্ন যে কি হয়েছিল সেই রাতে বা গত দুদিন ধরে কি হলো সেই বাড়ির ভেতরে, তার উত্তর কিন্তু পাওয়া যায়নি এবং পুলিশের আধিকারিকরা সেই উত্তর খুঁজছেন। ইতিমধ্যেই কিন্তু তুমি জানো, পুলিশ সূত্রের খবর, রুমি দে যিনি মারা গেছেন, যার দেহ পাওয়া যায়, তার বাবার অভিযোগের ভিত্তিতে ট্যাংরা থানা একটি খুনের মামলা রুজু করেছে। বাবার নাম স্বপন কুমার ব্যানার্জি এবং আমরা শিলপাড়ার যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, হরিদেবপুর থানা এলাকা, এই বাড়িতেই কিন্তু থাকেন রমিদের বাবা স্বপন কুমার ব্যানার্জি। আমরা এসেছিলাম তার সঙ্গে কথা বলার জন্য, তার কি প্রতিক্রিয়া বা তিনি কি বলতে চান এই গোটা ঘটনার বিষয়ে। তিনি আমাদের সঙ্গে দেখা করলেন, কিন্তু তিনি এই বিষয় নিয়ে কিছু বলতে চাননি, অর্থাৎ তিনি কিন্তু এই বিষয় নিয়ে কিছু বলতে চাননি। আমরা পারিবারিক বন্ধুদের সঙ্গে কথা বলেছি, প্রতিবেশীদের সঙ্গে কথা বলেছি, তাদের বক্তব্য যে সোমবার পর্যন্ত এই গোটা পরিবার কিন্তু স্বাভাবিক ছিল, নর্মাল ছিল, এমনই কিন্তু পরিবারের তরফে, বাবার তরফে দাবি করা হচ্ছে। সোমবার পর্যন্ত মোবাইল ফোনে কথা হয়েছে। গত পরশু রাতে বাবা যখন নিজের মেয়ে রমি দেকে প্রতিদিনের মতন ফোন করেন কথা বলার জন্য, সেদিন কিন্তু ফোন সুইচ অফ ছিল, অর্থাৎ পরশু রাতে ফোন সুইচ অফ ছিল। এবং পরিবারের সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তারপরেই কিন্তু গতকাল ভোরবেলা বা সকালবেলা বাবা নিজেই গাড়ি নিয়ে পৌঁছে যান ট্যাংরার সেই বাড়ির সামনে, কিন্তু সেখানে গিয়ে দেখেন যে প্রচুর পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং সেখানে বলা হয় যে অ্যাক্সিডেন্টের একটা ঘটনা তদন্ত করতে পুলিশ এসছে। তারপর তিনি সেখান থেকে ফিরে এসছেন এবং যেহেতু তিনি পরে জানতে পারেন যে তার মেয়ের মৃত্যু হয়েছে, তিনি একটি অভিযোগ দায়ের করেছেন, কোনো স্পেসিফিক নাম দেননি, আননোনের বিরুদ্ধে কিন্তু খুনের মামলা রুজু করা হয়েছে। কিন্তু তোমাকে বলি, এই ঘটনার পর যারাই মা বাবার সঙ্গে বা পরিবারের সঙ্গে কথা বলেছেন, তাদের কিন্তু স্পষ্টভাবে বাবা বা পরিবারের লোকেরা জানিয়ে দিয়েছেন যে জামাইয়ের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই, অর্থাৎ খুব ভালো পরিবার। এবং মা বাবার তরফে এটাও দাবি করা হচ্ছে পারিবারিক বন্ধুদের কাছে যে সোমবার পর্যন্ত পুরোটাই স্বাভাবিক ছিল এবং যাই ডিসিশন তারা নিয়ে থাকে সোমবার পর ইনস্ট্যান্ট ডিসিশন নিয়েছে। এবং মা বাবার তরফে এটাও দাবি করা হচ্ছে যে কোনো ধরনের কোনো আর্থিক সমস্যা ছিল না, কোনো দিন তারা বুঝতেই পারেনি যে আর্থিক কোনো সমস্যা ছিল বা লোনের চাপ রয়েছে, টাকা পয়সা নেই। কোভিডের সময় যে সময় লকডাউন চলছে, মা বাবা সেই বাড়িতে গিয়ে কিন্তু প্রায় এক মাস ছিলেন। অর্থাৎ আমরা এসেছিলাম কথা বলতে, তারা এই বিষয় নিয়ে কিছু বলতে চাননি, কিন্তু স্পেসিফিকভাবে তাদের বক্তব্য যে জামাইয়ের বিরুদ্ধে বা তাদের পরিবারের বিরুদ্ধে তাদের স্পেসিফিক কোনো অভিযোগ নেই।
হ্যাঁ প্রকাশ,
পুলিশ সূত্রের খবর, ইতিমধ্যেই সেই কোম্পানি, অর্থাৎ যে কোম্পানি তাদের ছিল লেদারের ব্যবসা, সেই কোম্পানির হিসেব রক্ষককে তারা তলব করেছেন। তাকে জিজ্ঞাসাবাদ করা হবে যে কী ধরনের ব্যবসা চলছিল, কোনো আর্থিক সমস্যা ছিল কিনা। সব মিলে কিন্তু তদন্ত চলছে। একাধিক প্রশ্ন রয়েছে, একাধিক জায়গায় ধোঁয়াশা রয়েছে, যার উত্তর খোঁজার চেষ্টা করছেন তদন্তকারীরা। ময়না তদন্ত রিপোর্ট আসার পর অনেকটাই কিন্তু পরিষ্কার হবে।